সামনেই Gangasagar Mela, তাই আপনারা গঙ্গাসাগর যাবেন ভাবছেন, কপিলমুনির আশ্রম দেখতে যাবেন ভাবছেন, কপিলমুনির আশ্রমে পুজো দেবেন, আশপাশটা একটু ঘুরে দেখবেন, বিকালবেলাটা একটু শান্ত সমুদ্রের ধারে কিছুটা হেঁটে বেড়াবেন এবং সমুদ্রের ধারে লোকেরা পুজো করছে সেটা দেখবেন। আর সন্ধ্যের সময় কপিলমুনির আশ্রমে আরতি না দেখলে তো মনই ভরবে না। তাহলে একটা নিশ্চিন্ত জায়গা চাই, সেজন্য আমি একটা সস্তা এবং সমুদ্রের ধারে থাকবার জায়গা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
গঙ্গাসাগর এসেছেন, কোথায় থাকবেন ভাবছেন? তো আপনাদের একদম একটা খুব সুন্দর জায়গা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে সামনে এক নম্বর গেট, সেই এক নম্বর গেটের পাশে একটা হনুমান মন্দির আছে, তো সেইখানে আপনারা থাকতে পারবেন। আর এইদিকে সামনে হোটেল আছে, খাওয়ার হোটেল, এই হোটেলে আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারবেন। তো চলুন ভেতরটা গিয়ে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এই আশ্রমটায় হনুমান মন্দির রয়েছে এবং এইখানে আপনারা থাকতেও পারবেন এবং খুবই কম দামে থাকতে পারবেন এবং অ্যাটাচ বাথরুম বাথরুমও আছে। তো সেই হিসাবে আরও আমাকে ভালো লাগলো, আমরাও আছি এই ঘরে। তো চলুন ভেতরটায় যাই। তো এই যে দেখতে পাচ্ছেন খুব পরিবেশটা ভালো, এখানে তুলসী গাছও আছে এবং জলের জায়গা এখানটায়, খাওয়ার জলের। ভেতরটায় আর একটা মন্দির আছে এবং আরও এসব জায়গাতেও উপরেও থাকা যায়। তো বাকি স্বামীজির সঙ্গে কথা বলে নেবো আমরা। এইখানে আর একটা মন্দির আছে, এখানে মায়ের মন্দির আছে, দেখতে পাচ্ছেন এখানে মন্দিরটি। তো একেবারে নিরিবিলি পজিশনে এবং কম রিজনেবল মানে রেটে আপনারা এখানে থাকতে পারবেন। এখানে উপরে সব। আপনারা কি ভাড়ায় আছেন? হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন? বারাসাত। আচ্ছা, দেখেন এনারাও ভাড়ায় আছে। এই যে এখানটাও থাকতে পারবেন, উপরেও আছে, একটা বট গাছ রয়েছে। দেখুন এইখানে প্রায় চারজনা থাকতে পারবে এবং চারজন থাকতে পারবে। তো চারশো টাকা ভাড়া বলছে, চারশো নিচে চারশো। বাথরুম কোথায়? মানে এটা কি অ্যাটাচ বাথরুম নেই, তাই তো? আর দুটো ঘর কি দুটো আছে?
আচ্ছা, তাহলে এটা অ্যাটাচ বাথরুম নেই বলে একটু ভাড়াটা একটু কম নিয়ে। আচ্ছা, এই যে এখানকার স্বামীজি দেখতে পাচ্ছেন, ট্রাস্টি। তো এই মন্দিরের যে আপনার ঘর ভাড়া কীরকম,
ঘর ভাড়া এখানে বারো মাসে ওই তিনশো টাকার মধ্যেই আশেপাশে থাকে, সিজন অনুযায়ী ওই বাড়া কমা একটু কমানো কমানো হয়।
আর যদি থাকতে হয় তাহলে কী কী লাগবে?
আধার কার্ড লাগা অবশ্যই মাস্ট। আধার কার্ড না নিয়ে এলে এখানে এখন নানান রকম দুষ্কর্ম দুষ্কৃতীরা আসে, সেই জন্য আধার কার্ড ওটা নিয়ে এসেছি।
আধার কার্ড নিয়ে এলে হবে। আর মোটামুটি তিনশো টাকা ভাড়া। আর খাওয়া দাওয়ার কোনো বন্দোবস্ত আছে?
খাওয়া দাওয়ার এখানে কোনো আমাদের দুজন একজন সাধু থাকি এখানে, সেরকম ব্যবস্থা নেই। খাওয়া দাওয়াটাও বাকি বাইরে।
আর খাওয়া দাওয়া তো বাইরে হোটেলেই রয়েছে। তো ঠিক আছে, আর আমি যেই ঘরে আছি সেই ঘরটা আপনাদের দেখাচ্ছি, চলেন। এবার চলুন টেরেসটায় যাই। টেরেসটা কত সুন্দর সেটা দেখাবো আপনাদের। তো টেরেস দিয়ে একেবারে গঙ্গা দেখা যাচ্ছে, আর এক নম্বর গেট সেটা তো বোঝাই যাচ্ছে। দেখেন ছাদটা ওনাদেরই ছাদ,
সামনে
পুরো এক নম্বর গেট। আর কপিলমুনি আশ্রম তো এখান থেকে পাঁচ মিনিট পড়বে,
ওই তো চূড়া দেখা যাচ্ছে।
ওই যে চূড়া দেখা যাচ্ছে, হ্যাঁ পাঁচ মিনিট। তো একেবারে ফ্যান্টাস্টিক জায়গা, আর ভাড়াটাও একেবারে রিজনেবল বলে আপনাদের এই ভিডিওটা তুলে ধরলাম আপনাদের সামনে। আর বটের এক ছাও আছে, অশ্বত্থ গাছ। আচ্ছা স্বামীজি, আপনাদের ইয়ে নম্বরটা একটু বলে দেন।
Mobile number nine seven seven five six four zero three zero two, এটা মোবাইল নম্বর।
হ্যাঁ, এই যে এই ঘরটা আমরা ছিলাম, এই যে এই ঘরটায় আমরা ছিলাম, এইখানটায় মোটামুটি ধরেন দুই তিনজন শোয়া যাবে এবং অ্যাটাচড বাথরুম আরও ভালো ছিল। এখানে অ্যাটাচ বাথরুম আর পাখা লাইট ফাইট সবই আছে। তো গঙ্গার ধারে, সমুদ্রের ধারে এবং ঠাকুরের জায়গায় ঠাকুরের পরিবেশের সাথে অ্যাডজাস্টমেন্ট করে কম পয়সায় দারুণ হোটেল। যদি আপনারা স্নান করতে চান এখানেও স্নান করতে পারবেন। তাহলে এখানে স্নান করা যাবে তো?
বন্ধুরা, কোনো কারণে যদি ভেসেল মিস হয়ে যায়, ট্রেন লেট বা কোনো কারণে, তো এরকম ছোট নৌকাতে কি করে আপনারা গঙ্গাসাগর পৌঁছাবেন তার একটা ভিডিও বানিয়েছি পুরো, আপনার শিয়ালদা থেকে কি করে গঙ্গাসাগর পৌঁছাবেন, খাওয়া থাকা। তো যদি আপনারা দেখতে চান ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখতে পারেন।
তো বন্ধুরা, যে হোটেলটা কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে, আর ফোন নম্বর ডিসক্রিপশানে দিয়ে দেবো খুনি, তো সেখান থেকে আপনারা এ করে নিতে পারবেন। তো চলুন, বাই।